এবারে পুজো তাড়াতাড়ি পড়ায় কি হয়েছে বলো তো, মানে প্রতিদিন একটা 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 করে অকেশন রয়েছে। হুম, যেমন দেখো সবে গেল পনেরোই আগস্ট, তারপরের দিন ষোলো তারিখ, সেদিনকে হচ্ছে তোমার জন্মাষ্টমী, আর তারপরের দিন সতেরো তারিখ, সেদিনকে হচ্ছে তোমার কি এলো, মনসা পুজো, ঠিক আছে? মানে যাদের শ্রাবণের সংক্রান্তিতে মনসা পুজো হয় তাদের আজকের, আমার বাপের বাড়িতে হয় আজকের। আচ্ছা, কালকের জন্মাষ্টমী ছিল, প্লাস কালকের ছিল লাস্ট শ্রাবণ মাসের শনিবার। তার মানে দেখো এই মাসে কতগুলো উদযাপন। শ্রাবণ মাসের যারা সোমবার করে শনিবার করে তাদের দেখো, প্লাস হচ্ছে তোমার জন্মাষ্টমী, তারপর হচ্ছে শ্রাবণ মাসের সংক্রান্তিতে মনসা পুজো, আর তারপরে আজকের আবার কিছু লোকের রান্না আছে, মানে কিছু লোকজনদের আজকের এই শ্রাবণ মাসের সংক্রান্তিতে রান্না, কালকের পান্না, মানে ভাদ্র মাসের প্রথমেই পান্না, তো এরকমও কিছু আছে। মানে একটার পর একটা অনুষ্ঠান এত জলদি জলদি পড়ছে যে মানুষের মানে নিঃশ্বাস নেওয়ার সময় পাচ্ছে না। আর যারা অনেক ব্রত পুজো এইসব করে তাদের তো একদমই সময় নেই, তাই তারা ভিডিও দেখতে পাচ্ছে না আর সারাক্ষণ কাজের মধ্যেই ব্যস্ত। আর কেন আমি এই কথাগুলো বলছি, দেখো এই ননি পুজো বা গোপাল পুজো, এই পুজোটা কিন্তু অনেকের মধ্যেই রয়েছে, যারা গোপাল রাখে তাদের রয়েছে। তো কালকের জন্মাষ্টমীতে বেশ অনেক লোকের বাড়িতেই পুজো হয়েছে, অনেকের নিমন্ত্রণ ছিল, সবার জায়গায় জায়গায় ঘুরেছে, তারপর ইস্কন ফিসকন হেনা তেনা জায়গা তো রয়েইছে। এইবার আমরা জানি যে আমাদের সুদেবীর কিন্তু একটা ননি আছে, তাই না? তাকে দেয়া হয়েছিল যখন সে মিট আপে গিয়েছিল, তখন তার হাতে দেওয়া হয়েছিল এবং তাকে মানে কি বলবো, সে মানে বাচ্চার মতো যত্নাতনি করবে, যা এরকমই বলা হয়েছিল, যাতে কিনা তার কোলজুড়েও একটা ননি আসে। তো তোমরা কি দেখলে যে আজকের যে ব্লগটা দিয়েছে, তার মানে কালকের ব্লগটাই আজকের ব্লগ, তো তো মানে কালকে যেটা শ্যুট করেছে, তো সেখানে কোথাও দেখলে পুজো? দেখলে না, কিন্তু দেখবেও না। তার কারণ ও এখন ব্যস্ত বাড়ি ফেরবার জন্য, দুদিন একদিন আগে পরে করা যায় না। কারণ দেখো এটা একটা ঠিক, ওকে একজন লিখেওছে যে দেখো এই যে ব্লগাররা ব্লগাররা যে এই এই দিনগুলো মিস করলে হয় না, মানে এই ধরনের পুজো অকেশন এগুলো কিন্তু মিস করলে হয় না, কারণ এগুলোই তো দেখতে চায় ব্লগারদের কাছে মানুষ, এইসব ক্রিয়েটিভিটি, এইসব পুজো আচ্ছা কীরমভাবে করে কীভাবে করে, তবে তো তার আরও বেশি মানে সাবস্ক্রাইবার বা ভিউজ বাড়বে। কিন্তু যদি এরকম অকেশনাল পারপাস যদি ও কোনো কিছু নাই দেখায়, নর্মাল ব্লগ দেখায়, তাহলে লোক কী এনথ্রু নিয়ে ওর ভিডিও দেখবে? এই কথাটা কিন্তু একজন ভিউয়ার্স, ওর খুব কাছের ভিউয়ার্স কিন্তু বলেছে। আর কথাটা তো সত্যি, কথাটা হচ্ছে ব্লগারদের কাছে তো আমরা এগুলোই দেখতে চাই। যেমনি ধরো আমি বলছি খোকার ভিডিও, নিশ্চয়ই আজকের অনেকেই দেখেছো খোকার ভিডিও, যেই ভিডিওতে পুরো ও জন্মাষ্টমী কীভাবে পালন করেছে, ওদের বাড়িতে বেশ হচ্ছে গান ফান হচ্ছে, ভালো লাগছিল, মন্দিরটা করার পর থেকেই ওরা কিন্তু অনেক পুজো আচ্ছা করছে এবং সেখানে জন্মাষ্টমীটা বেশ ভালো করে করছে। সেখানে লুচি ফুচি করেছে, তালের বড়া করেছে, সুজি করেছে, তারপরে ফল প্রসাদ করেছে, সেগুলো দেয়া ঠেয়া, গান হওয়া, উপরে মানে ওই যে এটা করেছে না, শেডটা করেছে, তার নিচে সমস্ত কিছু করেছে। দেখতে সত্যি খুব ভালো লাগছিল, এইরকম জিনিস দেখতে ভালো লাগে। আচ্ছা, আর ওইদিকে আমরা দেখলাম কি যে অর্পি আর সৌহার্দ্য তারা অন্য একজনদের বাড়ির গোপাল পুজো দেখালো, দুর্দান্ত লেগেছে। মানে কি না কি করে সুন্দর করে সাজিয়েছে, না ওরা করেনি, ওদেরও আছে, কিন্তু ওরা ওইভাবে উদযাপন করেনি, কিন্তু ওরা যেভাবে করেছে পুজোটা, মানে কি বলবো, অভূতপূর্ব পূর্ব লাগছে, হেভি সুন্দর হয়েছে পুজোটা। তো এই জন্মাষ্টমী পুজোর এইসবগুলোই মানুষ দেখতে চায়। এবার যারা গোপাল মানে রাখে কাছে, হ্যাঁ, তার তার জন্মদিন মানে কিভাবে সেলিব্রেট করবে। ওদিকে নিতামকেও দেখলাম ও ননিকে দিয়ে কেক কাটাচ্ছে। তো সবাই মোটামুটি যেসব ব্লগার তারা সবাই কিন্তু এই ননি বা গোপালের জন্মদিনটা কিন্তু খুব বিশেষভাবে উদযাপন করছে, যাদের বাড়িতে গোপাল রয়েছে, বুঝেছো তো। এইখানে একে দেখলাম যে না, এর কোনো সেই লেভেলের উদযাপন নেই। হ্যাঁ, তো কেন না এ ব্যস্ত বাড়ি চেঞ্জ করবার জন্য। তো সেটা নিয়েই এখন আলোকপাত করতে এসেছি। চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো একটা কথা বলি, এই যে পুজো আর্চ অর্চনা, এগুলো কি সবই ভক্তি, এগুলো আমরা বিশ্বাসের উপর নির্ভর করে করি। এরকম নয় যে এইগুলো করা মানেই খুব ঠাকুরকে ভক্তি আর না করা মানে ভক্তি নয়, এরকম নয়। কিন্তু কি বলতো, এই যে অনুষ্ঠানগুলো, এগুলো ব্লগারদের হচ্ছে কি, ব্লগারদের কাছে সুন্দর সুন্দর পুজোর এগুলো ইন্সপিরেশন পায় ভিউয়ার্সরা, এবং তারাও বাড়িতে পুজো করে। এই যে আমরা কি আগে জন্মাষ্টমী করতো না, কিন্তু ইউটিউব আসার পর থেকে আমরা এই মানে এই সব মানে ঘটা অনুষ্ঠান পালন করতে খুব দেখি। ননিকে স্নান করা, দুধ দিয়ে মধু দিয়ে, তারপরে হচ্ছে তোমার তারপরে তার মানে সুন্দর করে বেশ পরানো, সুন্দর সুন্দর জিনিস পরানো, দুর্দান্ত দেখতে লাগে। ও আরও একজনের কথা দেখেছি, আর একজনেরও ভিডিও দেখেছি, সেটা হচ্ছে হাটের, হাটেরও খুব সুন্দর করে সাজিয়েছে, জগন্নাথকেও সাজিয়েছে, রাধাকৃষ্ণকেও সাজিয়েছে, প্লাস আবার ননিকেও সাজিয়েছে, খুব সুন্দর করে বসন টসন পরিয়েছে, গোপালকে খুব সুন্দর করে স্নান করাচ্ছিল, দেখতে খুব সুন্দর লাগছিল। অল্প একটুকুনি দিয়েছে, কিন্তু যেটুকুনি দিয়েছে সেটুকুনিতেই বেশ ভক্তি হলো। তো সেই জায়গায় একে দেখো, এ কিছুই করেনি। এর এখন বক্তব্য, আমি বাড়ি ছেড়ে যাব, তো সোয়াবিন বেশি করে রান্না করছি, কারণ কি দু প্যাকেট সোয়াবিন রান্না করছি, আজ তো খাবোই, প্লাস কালকের কালকের যে বাড়ি যাব সকালবেলা যে খাওয়াটা, এই সোয়াবিনটা দিয়ে খেয়ে নেব। পরে দুপুরবেলা শাশুড়ি মাকে বলে রেখেছি ওইখানে গিয়ে খাবো। মানে এর শুধু সকাল বিকাল রাত্রির খাওয়ার চিন্তাটা মাথায় ঘুরছে। দেখো, যখন আমরা একটা জায়গা থেকে আরেকটা জায়গায় ট্রান্সফার হই, তখন এইসব চিন্তা মাথায় করলে হয় না যে কি খাবো, পরে কি খাবো, দুপুরে কি খাবো, সকালে কি খাবো, ঠিক আছে। এক যদি শরীর খুব খারাপ থাকে, মেনটেনেন্সের ব্যাপার থাকে, তাহলে সেক্ষেত্রে সেই লেভেলের ব্রেকফাস্ট বা হ্যানা ত্যানা করে রাখতে হয় বা সাজিয়ে গুছিয়ে রাখতে হয়, তাছাড়া অন্য কিছুতে নয়। কিন্তু এ তো তিনবেলা ভাত, আর তার আবার সোয়াবিনের তরকারি এবেলার জন্য, আজকের জন্য করে রাখছে, আবার কালকের জন্যও করে রাখছে। এরকম কোনো দরকার ছিল না। একটা বাইরে থেকে তো ও অনেক কিছু নিয়ে এসেই খায়, তাই না? তো সেরকম একদিন খেয়ে নিত। এত চিন্তা ভাবনা করে রান্না বান্না করা মানে বিরাট ব্যাপার। তো যাই হোক, সে দেখলে তোমরা এসি খুলতে এসেছিলো, তার বক্স ফক্সগুলোর মধ্যে এসি ফেসি ঢুকিয়ে দিল, সমস্ত যে জিনিসপত্র সব খালি করে ফেলেছে। আচ্ছা, আমি যতদূর জানি ও চার পাঁচ তারিখে এসেছিলো এখানে, তো হঠাৎ করে আজকে ধরো সতেরো তারিখ, এই সময় যাওয়ার জন্য তড়িঘড়ি কেন আমি বুঝতে পারছি না। ও কি মধ্যখানে কোনো সময় এসেছিলো? আমার ঠিক মনে পড়ছে না। তোমরা হয়তো ডেটটা জানো, কারণ তোমরা তো আবার ডেট মুখস্থ রাখো। না না, ওর অনেক পার্সোনাল জিনিসের ডেটও তো তোমরা মুখস্থ রাখো, তাই না? হ্যাঁ, আগে ওর হাজব্যান্ড রাখতো, এখন তোমরাও রাখো। তো সেই জন্যই জিজ্ঞাসা করছি যে এরকম কোন ডেটে এসেছিলো যে এত তড়িঘড়ি, ঠিক আছে। ও যেটা আমাদের কাছে বলেছিল কি বলো, প্রথম বলেছিল যে হাজব্যান্ডের সঙ্গে ঝামেলা হয়েছে, ছি বলেছে, যেটা মানে আশাই করতে পারে না সেই কথাটা বলেছে। বাইরের লোক কেউ গালাগালি দিলে ওর গায়ে লাগে না, কিন্তু বর যখন বলেছে এতটাই খারাপ লেগেছে। এবং এটা আজকের নয়, প্রায় সময় বলে থাকে, কখনো যখন ঝামেলা হয় তখনই নাকি ওর হাজব্যান্ড ওকে এরকম বলে থাকে। এবং লাস্টলি এই ছি বলেছে, তার জন্য ও আর মনে করেছে না সেটা সহ্য করা যায় না। এবং এটাও বলেছে যে মানে যা রাগ ফাঁক দেখালে বলে তোমার বাড়িতে গিয়ে দেখাও অমুক তমুক হ্যানা ত্যানা, এই জন্য ও ডিসিশান নিল যে ও ফ্ল্যাটে চলে আসবে, একাকী থাকবে। ভালো কথা, ও ফ্ল্যাটে চলে এলো, একাকী থাকতে শুরু করলো, তোমরা দেখেছো। তারপরে নানা জিনিসই দেখা গেছে, যেমন সেই বোতল, যেমন অনেক কিছুই দেখা গেছে। তারপরে ওর নাচন কোদন, ওর মানে লাইফস্টাইল অন্যরকম চেঞ্জ, শাখা পলা খোলা, সিঁদুর না পড়া, অনেক কিছু দেখেছো তোমরা। এবং তারপরে একটা সময় গিয়ে কি বললো, একটা সময় গিয়ে তার হাজব্যান্ডও দুটো ভিডিও করলো। এবং কিসের জন্য ভিডিওটা করলো না, ওর বউ কে যে ও ফোনে যা বলেছে সেগুলো সব সে আর কি কন্টেন্ট করে বেচে দিয়েছে। তার জন্য সে বললো সেই যখন সেই কন্টেন্ট করবে তার থেকে বরং আমি ভিডিও করে তোমাদেরকে বলি। তো সবটা বললো, বলার পর তোমরা দেখেছো যে আবার নিজেদের মধ্যে ওরা শর্ট আউট করে নিজেদের মধ্যে মিল ঝুল হয়ে গেল, সিঁদুর দান হলো, মানে হচ্ছে আগে ফুলশয্যা হয়েছে, তারপরে সিঁদুর দান হয়েছে, তারপরে হচ্ছে তোমার শাখা পলা পরানো, চুমু খাওয়া, প্রণাম করা, সব দেখিয়েছে, সব দেখিয়েছে। হ্যাঁ, তারপরে দেখলে যে আমাদের এই ওর বর এসে ওদের বাড়িতে থাকতে মানে ওর ফ্ল্যাটে থাকতে শুরু করলো, রীতিমতো যেরকম এখানে থাকতো সেখানে থাকতে শুরু করলো এবং দু একদিন হয়তো বাপের বাড়ি যেত, আবার এখানে এসে থাকতে শুরু করলো। তো ওরকমভাবেই লাইফটা কাটছিল। কিন্তু তাতে কি দেখা গেল? তাতে দেখা গেল যে ওর যে ভিউজটা, যেটা চল্লিশ পঁয়তাল্লিশ পঞ্চাশ ছুঁই ছুঁই করছিল, যেটা কুড়ি বাইশে পর্যন্ত ছিল, সেটা নেমে একেবারে চার পাঁচে এলো, ঠিক আছে? কেউ আর ইন্টারেস্ট পেলো না, কারণ লোকে ওর গল্পটা ধরে ফেললো এবং গল্পটা সবাই বুঝে গেল এবং ওর এন্ডিংটাও লোকে বুঝে গেল। যখনই মানুষের কিউরিসিটি জন্মায় তখন মানুষ সেই লেভেলের ভিউজটা দেয়। যখন মানুষের কিউরিসিটি নিজের থেকে নিবারণ হয়ে যায় তখন আর মানুষ সেই লেভেলের ভিউজটা দেয় না। তো তোমরা দেখলে কি যে ওর ভিউজটা কিন্তু দিনে দিনে কমতে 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 সেই চার পাঁচ যেরকম নর্মাল আগে হতো সেরকমভাবেই ভিউজটা হতে লাগলো। সেই যে ভাইরাল হয়ে চল্লিশ পঞ্চাশ ছিল সেটা আর হচ্ছে না। এবং তোমরা আমরা সবাই জানি ও যে ভিউজের জন্যই এত কিছু করছিল এবং ওর ব্লগ চ্যানেলটাকে টেনে তোলবার জন্যই এত কিছু করছিল, সেটা আমরা কিন্তু সবাই বুঝতে পেরেছি। এবং এটাও দেখা গেছে যে ও কন্ট্রোভার্সি চ্যানেলে তেমন একটা ভিডিও দেয়নি, কিন্তু ব্লগিং চ্যানেলে ভিডিও দেওয়াটা বন্ধ করেনি। এবং কন্ট্রোভার্সি চ্যানেলে এসে বললো যে আমি আর ভিডিও দেবো না, আমার কন্ট্রোভার্সি চ্যানেল পুরো গয়ংগচ্ছ, আমি পুরো এই হয়ে গেছি ওই হয়ে গেছি। তারপরে কি দেখলে যে না, অন্য কাউকে নিয়ে কন্ট্রোভার্সি ও করছিল না, ও কাকে নিয়ে কন্ট্রোভার্সি করছিল? নিজেকে নিয়ে। কীরকম নিজেকে নিয়ে? নিজে যা বলছিল ব্লগিং চ্যানেলে সেইগুলো দেখে যারা ক্রিয়েটার মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা ওকে বলছিল এবং তারপর তাদেরকে আবার ও উত্তর দিতে বসছিল জনে জনে, তিনজন চারজন করে এক একটা ভিডিওতে উত্তর দিতে বসছিল। এইভাবে কিন্তু ও কন্ট্রোভার্সি চ্যানেলটাকে জিইয়ে রেখেছিল। তারপরে কি দেখলে? তারপরে দেখলে নর্মালি ওর ব্লগিংয়ে লোকে ইন্টারেস্ট পেলো না, আর কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার ওর ব্লগিং নিয়ে তেমন একটা ভিডিও করতে আর লাগলো না। তখন ও কি করলো, এইদিকে কন্ট্রোভার্সিটা বন্ধ করে ও চলে গেল পুরো ম্যান্ডু মারুর ওই ব্যাপারটাতে। এবং তোমরা খুব ভালো করে জানো যেহেতু মারু এবং ম্যান্ডু ওদের দুজনের সঙ্গে ওর একটা ভিতরের রিলেশান ছিল এবং যথেষ্ট হৃদ্যতা ছিল, তাই ওই মান ম্যান্ডু আর মারুর ব্যাপারে ও যদি কথা বলে তাহলে অনেকেই ওর ভিউ ভিডিওতে ভিউজটা দিতে যায়। এবং ও কিন্তু পরিষ্কার তোমাদেরকে জানিয়েছিল যে যদি তেমন একটা মারু ভিডিওতে কন্ট্রোভার্সি না ছোড়ে তাহলে মারুকে নিয়ে ও কন্ট্রোভার্সি করবে না, পজিটিভও না আর নেগেটিভও নয়। আর তার আগে বলেছিল মারু আর ম্যান্ডুর মধ্যে ও ঢুকবে না, কোনো তৃতীয় ব্যক্তি হয়ে ও ঢুকবে না। তাহলে তোমরা কিন্তু দেখলে একের পর একা এক ও কথার খিলাপ করতে শুরু করলো। ও ম্যান্ডু আর মারুর মধ্যে ঢুকলো, আচ্ছা মারুকে নিয়ে নেগেটিভ ভিডিও কন্টিনিউ করতে লাগলো প্রতিদিন একটা করে, এবং সেখানে মারু কন্ট্রোভার্সি না ছুড়লেও ও ভিতরের খবর যেগুলো মানে কমেন্ট বক্সে কেউ কিছু কিছু ভিউয়ার্স লিখে গেল, সেগুলো নিয়ে কন্টেন্ট করতে শুরু করলো। এবং শুধু তাই নয়, ভিউয়ার্সদেরকেও পরিষ্কার জানালে যে তোমরা ভিতরের খবর এসে এখানে লেখো, তাহলেই আমরা কন্টেন্ট করতে পারবো, না হলে আমরা অনেক কিছু জেনেও বলতে পারবো না। মানে বুঝতে পেরেছো? মানে ইনস মানে ইনস্টিগেট করছে যে তোমরা বলো, তোমরা বললে তারপরে আমরা বলবো। তো ভিউয়ার্সরাও ভিতরে খবর নিয়ে এসে কমেন্ট বক্সে লিখছে, আর ব্যাস সেগুলো নিয়ে ভিডিও করছে। অতএব ও এখন কন্টিনিউ মারুর পিছনে হাত ধুয়ে পড়ে আছে, তোমরা কিন্তু সেটা দেখছো না। আমি বলছি না যে মারু বিশাল ভালো মেয়ে, বিশাল ভালো কিছু, ভালো কি মন্দ সেটা পরের কথা, আমি তার হয়ে গুণগান গাইছি না, কিন্তু এই মুহূর্তে মারু কি দিচ্ছে কোনো সেরকম একটা মানে কন্টেন্ট দিচ্ছে না তো, তারপরেও এ টেনে হিচড়ে কন্টেন্ট করছে। এবং আমরা সবাই জানি যে ম্যান্ডু আর মারুর এই ব্যাপারটাতে ও মান্ডুকেই সাপোর্ট করবে। তার কারণটাই হচ্ছে মারুর সঙ্গে ওর যতই সখ্যতা থাক, ম্যান্ডুকে মানে চাটলে ওর যে ভিউজটা হবে, মারুকে চাটলে তো হবে না, তাই জন্য মারুকে ও অ্যান্টি কন্টেন্ট করছে, মানে নেগেটিভ কন্টেন্ট করছে এবং রেগুলার বেসিস কন্টেন্ট করছে। এবং তোমরা দেখছো রীতিমতো সেইগুলো নিয়ে কথা বলছে এবং ভিতরে কথাগুলোও বলছে। তার মানে তোমরা বুঝতে পারছো যে এর কথার কোনো দাম নেই। এ যে কমিট করেছিল তোমাদের কাছে যে আমি মারুকে নিয়ে ভিডিও করব না, মারু ম্যান্ডুর মধ্যে ঢুকবো না, মারুকে নিয়ে নেগেটিভ কন্টেন্ট করব না, কে কারণ ওকে বোন মনে করেছি তাই সেই লেভেলে কন্ট্রোভার্সি না দিলে করব না, সবটা মিথ্যা কথা। ও কিন্তু রেগুলার বেসিস সেটা করে যাচ্ছে, দেখছো। এইবার ওর ব্লগিংয়ে মনে হয়েছিল, অ্যাকচুয়ালি মারুকে দেখেই তোর ব্লগিংয়ের স্বাদটা এই লেভেলের জেগেছিল যে আমিও পারি তাহলে এই লেভেলে কন্ট্রোভার্সি করতে, মানে কন্ট্রোভার্সি দিয়ে ব্লগিং চ্যানেলকে আপ করতে। তো দেনান দেন ও শুরু করেছিল, কিন্তু ওর মানে চিৎপটাং হয়েছে ওর ভিডিও, মানে সেই অর্থে ও যেভাবে ভেবেছিল সেই অর্থে লোকের কাছে গ্রহণীয়তা পায়নি, কারণ মানুষ অনেক কিছুই বুঝে গিয়েছিল এবং এটা যে মেকি সেটাও মানুষ বুঝে গিয়েছিল এবং এটা যে হাজব্যান্ড ওয়াইফ দুজনে পরিকল্পিত করে ব্যাপারটা করেছে সেটাও লোকে বুঝে গেছিলো। যার জন্য মানুষ যদি জেনে যায় তার ইন্টারেস্টলেস হয়ে যায়, আর সেটাই হয়েছিল। এবং আজকের ডেটে তোমরা কি দেখছো? দেখছো যে রাত্রি সাড়ে বারোটার সময় তার হাজব্যান্ড ফ্যান খুলছে, ঠিক আছে, রাত্রি সাড়ে বারোটার সময়। আচ্ছা, তার আগে তো এগারোটার সময় ও আবার মানে আর কি ফোনটা চালু করলো, তার আগে সন্ধেবেলা দেখিয়েছে এবং সেখানে দেখেছে সারাদিন গোছানো। তো একটা জায়গায় যদি দু মাসের জন্যও যায় তাহলেও তো অনেক জিনিসপত্র নিয়ে যাওয়া হয়েছে, সেগুলো গোছানো গাছানো করতে তো সময় লাগবে, তো সেগুলো করতে তো একটু সময় লাগছে। তার জন্য ননির ব্যাপারটা পুরো দেখলে যে সেই অর্থে কিছুই হলো না।
তো যাই হোক, এইবার তোমরা দেখলে যে ও কিন্তু জন্মাষ্টমীর গান শুনতে পাচ্ছে বলে সেইগুলো বললো যে গান প্রচুর জোরে বাজছে, তাই আমি ভয়েস ওভার দিচ্ছি, এটাও বললো। তবু বাড়িতে কিন্তু তোমরা দেখলে না যে ও সুন্দর করে কোনো ননির কিচ্ছু করেছে। তো তারপরে বললো যে আমরা এখান থেকে চলে যাব, এবং আগেই বলে দিয়েছে যে খুব কুইক ডিসিশান নিয়েছি, আর কুক কুইক ডিসিশানে আমি কোনো কাজ করি না, আমি অনেক ভেবেচিন্তে কাজ করি, কিন্তু এই ক্ষেত্রে কুইক ডিসিশান নিয়েছি। এইবার লোকের প্রশ্ন জাগছে যে তুমি লাস্ট পর্যন্ত কি বলেছিলে, যে তোমার একটা কুসংস্কারের কথা যে ওই বাড়িতে থাকলে ওই বাড়িতে থাকলে তোমার বাচ্চা কাচ্চা আসছে না, তুমি তোমার জায়গা থেকে ক্লিয়ার, তোমার হাজব্যান্ডের জায়গা থেকেও ক্লিয়ার, তারপরেও তারপরেও তোমার বাচ্চা কাচ্চা আসছে না, তার মানে হচ্ছে কোথাও না কোথাও ফল্ট হয়েছে। এবং তুমি সেই জন্য বলেছ যে আমরা চলো গিয়ে এই জায়গাটা ছেড়ে অন্য কোনো জায়গায় গিয়ে ব্যবস্থা করে সেখানেই আর কি নতুন করে শুরু করি, তা দীর্ঘ অন্তত ছ মাস থাকি, থাকলে ব্যাপারটা বুঝতে পারবো যে কি হচ্ছে না হচ্ছে। তো সেই ছ মাসের জায়গায় দু মাস, তিন মাসও এখনও হয়নি, দু মাস, দু মাসেই কি ব্যাপারটা হয়ে গেল সেটা তো আমরা জানতে পারলাম না। আর যদি না হয়ে গেল তাহলে বাড়িটা ভাড়াটা কেন ছাড়লো, এটাও তো প্রশ্ন। যে ও তো একটা এম নিয়ে এসেছিল যে আমরা এরম এরম করবো, এরম করার জন্য এই জায়গাটা, কারণ ওই জায়গাটা ওদের মনে হচ্ছে যে টুকটাক গুনতুক করে নষ্ট করে দিয়েছে, ওখানে ওদের কোনো রকম ইস্যু হওয়ার চান্সেস নেই বলল। তাহলে যদি ওখানে চলে আসে তাহলে দু মাস কেন রইলো? কারণ চেষ্টা তো ছ মাস ধরে করতে হবে, নাকি দু মাসেই চেষ্টা সাকসেস হয়ে গেছে? যদি হয়ে যায় তাহলে সেটাও ভিউয়ার্সদের যদি জানায় যে হ্যাঁ আমরা মোটামুটি যে চেষ্টা করছিলাম সেই চেষ্টাটা সাকসেস হয়ে গেছে, তাহলে আর কিছু বলার নেই। কিন্তু তেমন কিছুই দেখলে না, দু মাস হয়ে গেল, ব্যাস পাত্তারি গুটিয়ে চলে গেল। তাহলে এবার তোমরা চিন্তা করো, তাহলে যে কথাগুলো বলেছিল কোনোটাই কি বিশ্বাসযোগ্য? আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে একটা ভাড়া বাড়িতে এগ্রিমেন্ট থাকে, এগ্রিমেন্ট যে এগারো মাসের এগ্রিমেন্ট, এগারো মাসের পর আবার তোমাকে নতুন করে এগ্রিমেন্ট করতে হবে। আর ওই এগারো মাসের মধ্যে তুমি যদি চলে যাও তাহলে তোমাকে এগারো মাসের পুরো ভাড়া দিয়ে যেতে হবে। সে জায়গায় এদের সঙ্গে কি হয়েছিল আমি জানি না, দু মাসের জন্য ভাড়া এলো, দু মাস পর চলে গেল। তো এরকমভাবে ভাড়া দেয় কি না আমার জানা নেই, মানে আমাদের এখানে তো এরকম শুনিনি কথা যে দু মাসের জন্য ভাড়া দিয়েছে দু মাস। তাহলে কি আগে থাকতে বলে কয়ে নিয়েছিল যে আমরা দু মাস থাকবো তারপর আর থাকবো না? আমি জানি না। তো মোটামুটি এখন পাত্তারি গোটানো শুরু হয়ে গেছে। অনেকে বলতে শুরু করেছে স্টিলের খাট আর এসি কেনবার জন্য এই বাড়িতে এসেছিলো। কেন ওখানে বসে বসেও তো এসিটা কিনতে পারতো। ও তো বলেই ছিল যে এসি কেনা হবে, এবং এটা বলেছিল যে আমার বরের পয়সায় এসি কেনা হবে, আমার বর কিনবে। তো যাই হোক বর কেনেনি, ও নিজেই কিনেছে। তো এসি তো ওখানে বসেও কিনতে পারতো, আর স্টিলের খাটও ও ওখানে বসেই কিনতে পারতো। তার জন্য ওকে নাটক করে এই ফ্ল্যাট ভাড়া নিতে হতো? আমার মনে হয় না। এসি কেনার জন্য আর ওই মানে ঘরে একটা স্টিলের খাট কেনবার জন্য কেউ ঘর ভাড়া নিয়ে থাকে এটা আমার মনে হয় না। আর যেহেতু এই এসি লাগানো একটা ঝামেলা, খুলে আবার লাগানো একটা ঝামেলা, অনেক ঝম্প আছে, তো এইটা ব্যাপার নয়, ব্যাপারটা অন্য জায়গায়। ব্যাপারটা হচ্ছে যেইভাবে ও ভেবেছিল ভিউজটা আর্ন করবে আর যেভাবে রেভিনিউ আর্ন করে একটা জায়গায় যাবে, তো সেখানে ছ হাজার টাকা পাঁচ হাজার টাকা ভাড়া দেওয়াটা কোনো বড় ব্যাপার নয়। কিন্তু সেখানে ও দেখলো যে ওর ভিউজটা এই সেই হারে পড়ে গেছে, মানে সেই আগের মতো, তাহলে তো ওর ভাড়া দেওয়াটা যথেষ্ট ব্যয় সাপেক্ষ, শুধু শুধু কেন ভাড়া দেবে, তাই না? যদি ইনকামটা সেই লেভেলের হয় তাহলে ঠিক আছে। তো এই দু মাসে যেটুকুনি ইনকাম করা সেটুকুনি বেশ ভালো একটা লামসাম অ্যামাউন্ট গুছিয়ে নিয়েছে নাটক করে। এইবার চলো বাড়ির দিকে যাই, কারণ আর ফালতু পয়সা ওয়েস্টেজ করে লাভ নেই, এটাই হচ্ছে মেন কারণ। তো যাই হোক, নাটকের পুরো যবনিকা পতন হয়েছে। আর আজকের ডেটে সবার কাছে এটা ক্লিয়ার নিশ্চয়ই যে ওর হাজব্যান্ডের সঙ্গে আদতেও ওর কিছু হয়নি, কারণ ও বারবার দার্জিলিংয়ের গল্প বলেছে এবং আবার কাশ্মীরে যাওয়ার গল্প, আবার দার্জিলিংয়ে যাওয়ার গল্প বলেছে এবং বলেছে ওইখানে গিয়ে এই হয়েছে। তাতেই পরিষ্কার বোঝা গেছে যে দার্জিলিংয়ে গিয়েও ওর কোনো ঝামেলা হয়নি। এমনি হাজব্যান্ড ওয়াইফের যেরকম ঝামেলা, বড় বউয়ের অশান্তি সেরকম হতে পারে, কোনো ঝামেলা হয়নি, কোনো জায়গা থেকেই ওর হাজব্যান্ড ওয়াইফের কোনো ঝামেলা হয়নি। টুকটাক যে ঝামেলা অশান্তি আমাদের মধ্যে হয় ওরকমই ওদের হয়েছে। তার জন্য কেউ বাড়ি মানে ছেড়ে চলে যায় না, কেউ সিঁদুর তুলে দেয় না, কেউ শাখা পলা তুলে দেয় না, এগুলো সবটাই অতিরঞ্জিত করেছিল শুধুমাত্র ভিউজ আর রেভিনিউ আর্ন করবার জন্য। এবং ওকে এখানে সাপোর্ট করেছে ওর ফ্যামিলির লোকজন এবং ওর হাজব্যান্ড সবাই, ঠিক আছে। তো যাই হোক, দু মাসে তো মোটামুটি বেশ লাখ পরিমাণ টাকা তুলে নিয়েছে, সব কিছু খরচা বাদ দিয়েও বেশ লাখ লাখ টাকা তোলা হয়ে গেছে। তাহলে অসুবিধাটা কোথায়? দু মাসের নাটকে যদি দু লাখ টাকা ঘরে আসে এক্সট্রা, সমস্ত খরচা বাদ দিয়ে, চাপ নেই, তো সেটাই হয়েছে। কিন্তু এইবার দু মাসের পর যেহেতু রেভিনিউটা নিচের দিকে যাচ্ছে, সেহেতু আর রিস্ক নিল না, এটাই আসল কথা। তো যাই হোক, তোমাদের যদি কিছু বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। টাটা।